সমস্যা এবং বিপদ আপদের সময় যে পাশে থাকে সেই আমাদের প্রকৃত বন্ধু। এই কথাটা আমরা সেই জন্মের পর থেকে, সেই ছোটোবেলা থেকে, যুগের পর যুগ সবাই আমরা শুনে আসছি এবং জেনে আসছি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওতে অনেকগুলো কথা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম গতকালকে সকালে, খুবই বৃষ্টি ছিল, আপনারা সবাই দেখেছেন ঢাকাতে একদম 4-5 ঘন্টা বৃষ্টিতে অনেক জায়গায় অনেক রকমের জলবদ্ধতার কারণে অনেক রকম ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক আর কি, এই যে কালকে বৃষ্টির দিনে আমরা অফিসে একটু সিঙ্গাড়া টিঙ্গাড়া খেলাম সকালে ফার্স্ট আওয়ারে, তারপরে বিকালে আবার একটু ঝালমুড়ি ঠুড়ি খেলাম। তার মানে বৃষ্টির দিনে পারফেক্ট খাবারগুলো সব একদম আমরা কিন্তু খাওয়া দাওয়া করলাম। তো যেটা বলছিলাম যে বিপদের দিনে আপনার পাশে যে থাকে বা আপনাকে যে একটু খোঁজখবর নেয় সেই কিন্তু প্রকৃত বন্ধু। আমরা সবাই জানি, আপনিও জানেন, আমিও জানি, কিন্তু আমরা আসলে এক কিছু সময় ভুলে যাই কে আমাদের উপকার করছে এবং কে আমাদের উপকার করছে না। তো এই যে কথা বলতে বলতে অফিস টাইম শেষ হয়ে গেল আমাদের, রাত 8টা পর্যন্ত শুরু করেছি কথা বলা মাত্র বের হওয়ার আগে আগে, যার কারণে এই যে সারাদিন অফিস করলাম। বৃষ্টি স্নাত দিনে একটা ক্লায়েন্টও আসেনি, যদিও কালকে ফ্রাইডে ছিল, আমাদের খুব একটা পিক আওয়ার থাকে বা পিক ডে বলতে পারেন, পিক ডে থাকে, কিন্তু কালকের যে ওয়েদার, সার্বিক পরিস্থিতিতে কোনো ক্লায়েন্ট আসেনি। তো যাই হোক, 8টা বেজে যাওয়ার পরে ওর বাবা 8টার আগেই আমার শোরুমের সামনে চলে আসলো। কালকে যেহেতু অফিসের গাড়ি নেই, তো যার কারণে ওর বাবা আমাকে নিতে আসছিল। তো যে কথাগুলো আপনাদের সাথে বলছিলাম, বিপদের দিনের যে পাশে থাকে তাকে আসলে আমরা অনেক সময় ভুলে যাই যে কে আমাদের বিপদের সময় খারাপের দিনে পাশে ছিল। যখন একটু আপনার ভালো দিন আসে তখন বা সুদিনে আপনি অনেককেই কাছে পেয়ে যাবেন, অনেক মানুষ পাবেন, অনেক বন্ধুবান্ধব পাবেন, অনেক আত্মীয় স্বজন পাবেন, বাট দুর্দিনের সময় কে আপনার পাশে ছিল এটা কিন্তু আমরা অনেকেই ভুলে যাই। আমি এমন একজন ব্যক্তি, আমি মানুষের কাছে মানে আমি আমার একান্ত ব্যক্তিগত কথা বলি যে আমার সমস্যা হলে আমি খুব খুব সহজে কাউকে জানাই না যে আমার এই সমস্যা হচ্ছে বা আমি আর এই ধরনের সমস্যা আমি ফেস করছি। বাট যখন একেবারে আর জানানো না গেলে একটা উপায় থাকে না বা বুদ্ধিরও তো কিছু দরকার থাকে, সবসময় নিজের বুদ্ধিতেই যে ভালো কিছু হবে বা সমস্যার সমাধান করা যাবে সেটা না।
তো আমি চেষ্টা করি সবসময় যে কোনো সমস্যাগুলোকে আগে প্রথমে নিজে নিজে সমাধান করার, বাট যখন সমাধানের আর নিজে পারি না, ক্যাপাসিটি থাকে না বা মানসিক ক্যাপাসিটি, আমার কাছে যে কোনো সমস্যা সমাধানের মূল প্রধান অস্ত্র হচ্ছে মানসিক ক্যাপাসিটি, বা আপনি যত ঠান্ডা মাথায় যত ধৈর্য ধরে বিপদটাকে মোকাবেলা করতে পারবেন তত কিন্তু মোকাবেলা করা সম্ভব। যখন একান্ত পারি না তখন হয়তো বা আমার খুব কাছের মানুষকে বলার চেষ্টা করি, কিন্তু সেটাও আমি খুব কমই করি যে আসলে যে আমি খুব বেশি কাউকে আমার সমস্যার কথা বলতে চাই না। কিন্তু তারপরেও যারা খুব কাছের, খুব একান্ত, হয়তো না বললেও বুঝতে পারে বা না বললেও জানতে চায় বা না বললেও জেনে ফেলে, তাদেরকে আমি অনেক বেশি মূল্যায়ন করি, তাদেরকে অনেক বেশি রেসপেক্ট করি, তাদেরকে অনেক বেশি ভালোবাসি। তো অফিস থেকে বের হয়ে বাসায় যাওয়ার আগে কিছু টাকা উঠানোর প্রয়োজন ছিল, যার কারণে বুথে গিয়েছিলাম। তো আমি এরকমই একটা ব্যক্তি। আমার কথাগুলো হয়তো অনেকের ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে। যা জীবন আপনার, সমস্যা আপনার, সমস্যা সমাধান আপনিই করবেন, এটাই আপনার <coughs> একা মানে আপনার বিষয়। বাট আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো ধরনের মানসিক সমস্যা থেকে শুরু করে যে কোনো সমস্যায় পড়তে পারি। তাই আমাদের সেই মানুষগুলোকেই ভালোবাসা উচিত, সেই মানুষগুলোকেই সম্মান করা উচিত, সেই মানুষগুলোকেই সারা জীবন রেসপেক্ট করা উচিত, যারা আমাদের খারাপ সময়ে অ্যাটলিস্ট যেভাবেই হোক ভালো ব্যবহার দিয়ে অ্যাটলিস্ট আমাদের অন্তত সেই সময়টাকে ট্যাকেল করার চেষ্টা করেছে। সবাই কিন্তু অর্থ দিয়ে সাহায্য করবে এরকম না, অনেক সময় আসে যে আমাদের দুইটা কথা দিয়েও মানুষকে উপকার করা যায়। হ্যাঁ, কথা দিয়েও মানুষের সাহায্য করা যায়। তো এই যে আমরা বাসায় চলে আসলাম, আমরা বুড়ো বুড়ি দুইজনই এই যে লিফটে উঠবো। তো লিফটে ওঠার আগে ওর বাবা বলছিল, তোমার প্রতিদিনের এই এক ব্লগ আর তো ভালো লাগে না। তো আমি বললাম, আমি আর কি করব, সব সময় তো ছুটি আসে না, সব সময় তো অকেশন পাই না, বা সব সময় ওইভাবে অর্থনৈতিক, এখন তো ঘুরতে গেলে প্রচুর অর্থেরও প্রয়োজন আছে, তো সব সময় তো আর সম্ভব হয় না। এই তো ঈদের সময় বাড়িতে গেলাম, ঘুরতে গেলাম, তখন তো একটু ভেরিয়েশন আনার চেষ্টা করেছিলাম, এখন তো আমাকে প্রতিদিন এটাই করতে হবে। তো এই যে বাসায় ঢুকলাম, হেলমেটটা রাখলাম, আমার পল্টুস বুড়ো আমাকে welcome করায়। আর এই যে পল্টুস বুড়ো কলিং বেলের শব্দ শুনলেই গেটের ধারে চলে আসে বাইরে যাওয়ার জন্য। ও একটু বাইরে ঘুরে ঠুরে আবারও চলে আসে, কিন্তু ওর বাইরে যাওয়ার নেশাটা একটু বেশি। তো <clears throat> ওকে ওর একটু শরীরটাও খারাপ, পায়ে ব্যথা, তো আজকে ওকে একটু বাইরে যেতে নিষেধ করেছি, কিন্তু একটু আমার পায়ের ধারে বসে ম্যামা করছিল। তো আমার এই সুখ দুঃখের সাথীগুলোর ভিতরে আমার এই বিড়ালটাও একটা আমার সুখ দুঃখের সাথী বলতে পারেন। কেননা আমার কেন জানি ভালো লাগে, আমার মনে হয় যে এই জিনিসগুলো আমার কাছে যতদিন থাকবে আমি মানসিকভাবে শান্তিতে থাকব। হ্যাঁ, ওদের রিজিক যতক্ষণ আমার কাছে থাকবে ততক্ষণ আমাকে সেই কাজটা করতেই হবে, এরকম একটা আমার কাছে ফিল হয়। তো যাই হোক, আমার কথাও আজকের মতো মোটামুটি শেষ। তো যেটা বলছিলাম, আপনারা অ্যাটলিস্ট যে বিপদের দিনে আপনার পাশে থাকবে তাকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, কাছ থেকে হোক বা দূর থেকে হোক। সম্মান দূর থেকেই বেশি ভালো করা যায়, সম্মান কাছে থাকলে সম্মানটা অনেক সময় নষ্ট হতে পারে বা নষ্ট হওয়ার ভয় থাকে। এবং তার যদি কখনো কোনো সমস্যা আসে অবশ্যই তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, অর্থ দিয়ে হোক, কথা দিয়ে হোক, মাথায় হাত রেখে হোক, ভালোবাসা দিয়ে হোক, বুকে আগলে রেখে হোক, মানুষের পাশে, মানুষের বিপদের দিনে পাশে থাকা অনেক বেশি জরুরি। তো এই যে বন্ধুরা, আমি কিন্তু কথা বলতে বলতে খুব সুন্দর কিছু ড্রেস আপনাদেরকে দেখাচ্ছিলাম। এগুলো হচ্ছে টাঙ্গাইলের তাঁতের ড্রেস, 3 পিস, প্রাইস কিন্তু একদম রিজনেবল, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো আমার পেজ অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ 80 টাকা। আউটসাইড ঢাকাতেও কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা অনলি 150 টাকা অ্যাডভান্স করে দিবেন। আর এরকম চমৎকার সুন্দর সুন্দর কটন ড্রেস বা বিভিন্ন হাতের কাজের ড্রেস নিতে চাইলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সাথে থাকবেন। ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার সুন্দর কালার কম্বিনেশন, দেখতে যেমন সুন্দর পরেও সেরকম আরাম। আর আমি কিন্তু আমার এই চেষ্টা বা পরিশ্রম আমি কিন্তু নিরবচ্ছিন্নভাবে করে যাচ্ছি। আপনারা সবাই আমার এই কষ্টের বা এই পরিশ্রমের জন্য আপনারা আমার জন্য প্রে করবেন, আমি যেন সফলতার দ্বার প্রান্তে পৌঁছে সফলতার গল্পগুলো আপনাদেরকে শোনাতে পারি। এবং এই সফলতার পথে হাঁটতে গেলে কতটুকু কষ্ট করতে হচ্ছে, কতটুকু মানে কষ্ট সহিষ্ণু হতে হয়েছে, সেটা যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। ব্যর্থতার গল্প কেউ শুনতে চায় না, সফলতার গল্প সবাই শুনতে চায়। তো সফলতার গল্পের পিছনে কে থাকে, কে হেল্প করে, কে হেল্প করে না, বা আপনাকে কতটুকু কষ্ট সহ্য করতে হয়, কতটুকু ধৈর্য ধরতে হয়, কতটুকু ধৈর্য নিয়ে পথ চলতে হয়, সেই গল্প যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। হ্যাঁ, তো সবাই আমার জন্য প্রে করবেন। আর এরকম সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজে। অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজটা যারা এখনও ফলো করেনি তারা ঝটপট করে পেজটা ফলো করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর চমৎকার সুন্দর সুন্দর হাতের কাজের শাড়ি কিন্তু আমার পেজে পেয়ে যাবেন। তবে আপনারা কিন্তু শুধু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ না, চাইলে নীলা হাফিজার পেজেও ইনবক্স করতে পারেন। যারা পেজটা নীলা হাফিজার পেজটা এখনও ফলো করেনি, ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। চমৎকার সুন্দর সুন্দর প্রোডাক্ট নেবেন, চমৎকার সুন্দর সুন্দর ড্রেস নিতে চাইলে অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।